খাবার পাত্র, পানির পাত্র কি পরিমাণ কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, এই যে দেখেন, এই যে দেখেন, দাঁড়ায় দিছি, এই যে দেখেন, কিচ্ছু আপনার হইব না। এই যে দেখেন, এই যে দেখেন, একদম, এই দেখেন, কিচ্ছু হইব না। এগুলো হচ্ছে আপনার এই যে খাবার পাত্র, পানির পাত্র দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার এই যে চায়না খাবার পাত্র, পানির পাত্র। এগুলো থেকে বাচ্চা ঠুকুর দিয়া খাবার ফালতে পারবো না। আমরা ছোটবেলা বাচ্চাকে যে খাবার পাত্রে খাবার দেই, প্রচুর খাবার নষ্ট করে, প্রচুর টাকা ক্ষতি হয়, তার পাশাপাশি প্রচুর রোগবালাই ছড়ায়। মুরগির বাচ্চা যে সময় ঠুকুর দিয়ে খাবার ফালাই দিবে, সেই খাবার সে আবার টুকায়া খাবে। ওই খাবার টুকায় খেলে আমাশা তো হবে, একদম গ্যারান্টি। আমাশা হয় বাচ্চার টুকায়া খাবার খাওয়ার জন্য। তো আপনারা এই খাবার পাত্রগুলো আমাদের কাছে পাবেন। তার পাশাপাশি এই যে এটা হচ্ছে আপনার পানির পাত্র, এগুলো এটা খাবার, এটা পানি। যারা অল্প পরিমাণ পালন করেন তাদের জন্য আমরা এই জিনিসগুলো নিয়ে আসছি। আপনার এটা থেকে খাবার ঠুকুর দিলে খাবার আর বাহিরে ফালতে পারবে না। এগুলো আমাদের ওয়েবসাইট shakilfarming.com এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে পারবেন হোম ডেলিভারি নিতে।